আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যে সকল কারণে শনিবারও school college খোলার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সে বিষয়ে আলোচনা করা হবে। বিগত করোনা পরবর্তী সময়কাল থেকে বাংলাদেশের school কলেজে শুক্রবার এবং শনিবার সপ্তাহে দুদিন বন্ধ দেওয়া হয়েছিল। তবে নতুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল দায়িত্ব গ্রহণ করার পর থেকে দু হাজার পঁচিশ সাল থেকে শনিবারও শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি পাঠদান শুরু করার ইঙ্গিত দিয়েছিলেন। তবে অতি দ্রুতই তীব্র তাপদাহের মধ্যে আগামী চার মে থেকে শনিবারও school college পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত খোলা রাখার রাখতে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। গত ছাব্বিশ মার্চ এক অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেছেন, রোজায় school college খোলা থাকা না থাকা নিয়ে আদালত পর্যন্ত গড়ানোয় বিতর্ক এড়াতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও শিক্ষার্থীদের সিলেবাস যাতে সুচারুভাবে সম্পূর্ণ হয় সে বিষয়ে নজর দেওয়ার জন্য শনিবারে school খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ মূলত শিক্ষা মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী school কলেজের শিক্ষাদান সুচারুভাবে সম্পূর্ণ করা এবং বছর শেষে শিক্ষার্থীদের সিলেবাস সুষ্ঠুভাবে শেষ করার জন্য আগামী চার মে থেকে আবারও শনিবারে সরাসরি সশরীরে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান শুরু করতে যাচ্ছে। আবারও শনিবার থেকে সশরীরে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নেওয়ার এই সিদ্ধান্তে তোমাদের মতামত কি কমেন্ট বক্সে জানিও। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।